তো হ্যালো বন্ধুগণ, আপনাদের সকলকে Banik Pathshala আরও একবার স্বাগতম। আজকে আমরা Class 11 Semester 1 Bangla বই থেকে ভারতীয় কবিতা চারণ কবি থেকে 20টি খুঁটিয়ে বের করা খুব গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন 1, কবিতার মূল থিম কি? উত্তর সি, সংগ্রাম, কবি ও স্বাধীনতা। নেক্সট প্রশ্ন 2, চারণ কবি শব্দের দ্বারা বোঝানো হয়েছে? উত্তর বি, গান গাওয়া যোদ্ধা কবি। নেক্সট প্রশ্ন 3, কবিতায় কি লোপাট হয়ে যায়? উত্তর বি, নিয়মকানুন। কোশ্চেন 4, সময়ের সাথে কোন প্রাকৃতিক উপমা ব্যবহার হয়েছে? উত্তর বি, কালো মেঘের দল। প্রশ্ন 5, কবিতায় ফাঁস করা গলায় লাগানো হয়? উত্তর এ, কবির। প্রশ্ন 6, ফাঁস লাগালেও কি ঝরেনি? উত্তর এ, রক্ত ও চোখের জল। প্রশ্ন 7, ঘূর্ণিপাক কি হয়ে ওঠে? উত্তর বি, বিদ্যুৎ। প্রশ্ন 8, ঝিরঝিরে বৃষ্টি কি রূপ নেয়? উত্তর হলো সি, প্রলয় ঝড়। নেক্সট প্রশ্ন 9, কার বেদনাশ্রু কবির বুকে থাকে? উত্তর এ, মাতৃ। নেক্সট প্রশ্ন 10, কবি কোথা থেকে বেরিয়ে আসেন? উত্তর সি, জেলের গড়ার থেকে। পরের প্রশ্ন 11, গান কি হয়ে ওঠে? উত্তর বি, যুদ্ধের শস্ত্র। পরের প্রশ্ন 12, কবিকে সবচেয়ে বেশি ভয় পায় কারা? উত্তর বি, শাসকেরা। নেক্সট প্রশ্ন 13, কবিকে বন্দি করে কি করা হয়? উত্তর বি, ফাঁস আরও শক্ত করে জড়ানো হয়। পরের প্রশ্ন 14, কবি কোথায় শ্বাস ফেলেন? উত্তর সি, জনতার মাঝখানে। পরের প্রশ্ন 15, ফাঁসির মঞ্চ কিসের প্রতীক? উত্তর বি, মৃত্যু ও সংগ্রামের। পরের প্রশ্ন 16, কবিতায় মৃত্যুকে কীভাবে দেখা হয়েছে? উত্তর বি, তুচ্ছ। নেক্সট প্রশ্ন 17, কবির সুর কাকে শক্তি দেয়? উত্তর সি, জনতাকে। পরের প্রশ্ন 18, কবির স্পর্ধা কার প্রতি? উত্তর এ, ফাঁসুরে ও মৃত্যু। পরের প্রশ্ন 19, কবিতার নাম কি? উত্তর বি, চারণ কবি। পরেও লাস্ট প্রশ্ন 20, এই কবিতাটি লিখেছেন কে? উত্তর সি, ভারভারা রাও। তো বন্ধুগণ, চারণ কবিতার 20টি গুরুত্বপূর্ণ MCQ এখানেই শেষ হলো। ডেসক্রিপশন বক্সে Class 11 Semester 1 and 2 এ প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেগুলো অবশ্যই চেক আউট করুন। আর আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যান, সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওকে দেখুন Banik Pathshala. ধন্যবাদ।